নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL 2024-এ KKR দল কতটা শক্তিশালী গঠন হয়েছে, KKR কি তারা পারবে IPL 2024-এর প্লে অফসে পৌঁছাতে, এবং KKR দলের শক্তি ও দুর্বলতা কী হতে পারে এই সিজনে, আজকের এই ভিডিওটিতে কিন্তু এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখতে চাই, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, IPL 2024-এর জন্য কিন্তু KKR এই বছর যথেষ্ট ভালো দল গঠন করেছে এবং এটা তো বলতেই পারি লাস্ট 2-3 বছরের স্কোয়াডের থেকে এই বছরের KKR এর স্কোয়াডটা কিন্তু অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি মজবুত। KKR দল তাদের শক্তি দুর্বলতা কি সেটা আগে বলবো, তারপরে বলবো KKR play অফসে পৌঁছতে পারে কি পারে না, তার সম্ভাবনা কত আছে। এই বছর কিন্তু KKR এর শক্তি বেশি দুর্বলতার থেকে, কারণ এই বছর কিন্তু KKR এর ব্যাটসম্যান ডিপার্টমেন্ট ভালো, বোলিং ডিপার্টমেন্টও ভালো, অলরাউন্ডার ডিপার্টমেন্টও ভালো, স্পিন বোলিং ডিপার্টমেন্টও ভালো। KKR তাদের শক্তিশালী দিক KKR এর ব্যাটিং কেন বলছি, কারণ KKR এর কাছে কিন্তু একাধিক ভালো ভালো ভারতীয় ব্যাটসম্যান আছে। যেমন ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে একটা হচ্ছে captain Shreyas Iyer, vice captain Nitish Rana, inform player Rinku Singh, IPL এর প্রচণ্ড experience player Manish Pandey, allrounder Venkatesh Iyer. অর্থাৎ KKR কিন্তু এই পাঁচটা ভারতীয় প্লেয়ার দুর্দান্ত ভালো আছে এবং এই পাঁচটা প্লেয়ার যেই দলে থাকবে সেই দলে কিন্তু বিদেশি প্লেয়ারের আর কোনো দরকার পড়বেই না। অর্থাৎ KKR কিন্তু ব্যাটসম্যান ভারতীয় এই পাঁচটা ভালো আছে এবং এই ভারতীয় ব্যাটসম্যানের পাশে যেই বিদেশি ব্যাটসম্যানগুলো KKR পাচ্ছে সেটা হচ্ছে অ্যান্দ্রে রাসেল, যে এই মুহূর্তে তুকর ফর্মে আছে, তারপরে ফিল সল্ট ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, রহমানুল্লাহ গুরবাজ ভালো উইকেট কিপার ব্যাটসম্যান। অর্থাৎ KKR কিন্তু ভালো ভারতীয় ব্যাটসম্যানের পাশে তিনটে ভালো বিদেশি প্লেয়ারও পেয়ে যাচ্ছে যারা বিধ্বংসী ব্যাটিং করতে পারে। অর্থাৎ KKR এর কিন্তু ব্যাটিংটা তাদের এই বছর শক্তিশালী দিক হতে পারে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো ব্যাটিংটা KKR এর শক্তিশালী দিক। KKR আরও একটা শক্তিশালী দিক হচ্ছে KKR এর স্পিন বোলিং অ্যাট্যাক। KKR এর কাছে কিন্তু এই সিজনে IPL এর যে সমস্ত দল আছে সমস্ত দলের মধ্যে থেকে কিন্তু সেরা স্পিন অ্যাট্যাক সেটা KKR দলেরই। এবং শুধু এটা আমি বলছি না, এটা একাধিক এক্সপার্টরাও বলেছে, সবাই মেনেছে যে KKR এর এবছর স্পিন বোলিং IPL এর সবার থেকে সেরা। KKR এর স্পিন বোলিংয়ে সুনীল নারিন আছে, KKR এর বহু বছর ধরে ম্যাচ উইনার, তার পাশাপাশি বরুণ চক্রবর্তী আছে, তারপরে সুভাষ শর্মা আছে যিনি লাস্ট সিজন KKR এর জন্য ভালো খেলেছিলেন এবং এই সিজনেও কিন্তু ডোমেস্টিকে ভালো বল করেছেন। তারপরে KKR দলে কিন্তু এখন অবধি মুজিবুর রহমান আছে। অর্থাৎ KKR এর কিন্তু প্রপার চারটে স্পিন বোলার আছে এবং তার পাশাপাশি কিন্তু KKR এর কাছে নীতিশ রানার মতো ভালো স্পিন বোলারও আছে, যে দরকার পড়লে 1-2 ওভার কিন্তু পার্ট টাইম স্পিন বল করে দিতে পারে। অর্থাৎ KKR কিন্তু স্পিন বোলিংটাও KKR এর মজবুত দিক হবে। KKR এর পেস বোলিংটা KKR এর দুর্বলতাও বলা যাবে না, মজবুত দিকও বলা যাবে না, কারণ KKR প্রচণ্ডভাবে ভরসা করেছে মিচেল স্টার্কের ওপরে। যদি মিচেল স্টার্ক KKR এর জন্য 14টা ম্যাচ না খেলুক, অন্তত 12টা ম্যাচ বা 11টা ম্যাচ যদি খেলে এবং সেই 11টা ম্যাচে যদি মিচেল স্টার্ক ভালো বল করে, তাহলে কিন্তু KKR এর পেস বোলিং ভালো হবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। কারণ KKR এর পেস বোলিংয়ে তার পাশাপাশি ঘুরবে চেতন সাকারিয়া, হর্ষিত রানা, বৈভব অরোরার মতো ভালো ভালো তরুণ পেস বোলাররা, যারা কিন্তু মিচেল স্টার্ককে সাহায্য করতে পারে এবং মিচেল স্টার্ক এদের এক্সপিরিয়েন্সও দিতে পারে। অর্থাৎ KKR এর পেস বোলিং ভালো হবে না খারাপ হবে তার কিন্তু পুরোপুরি ডিপেন্ড মিচেল স্টার্কের ওপরই যাচ্ছে। তো যেহেতু মিচেল স্টার্ক নো ডাউট বোলিংয়ে একটা ম্যাচ উইনার, তাই আমি যেহেতু মিচেল স্টার্ক কী করবে না করবে সেটা না দেখে আমি KKR এর পেস বোলিংটাকে মজবুত দিকে ধরছি, কারণ মিচেল স্টার্ক খুব ভালো পেস বোলার। এবং KKR তাদের আরও একটা শক্তিশালী দিক হচ্ছে KKR এর অলরাউন্ডার। আমি মনে করি IPL সেরা অলরাউন্ডার কিন্তু KKR এর কাছেই আছে, কারণ আন্দ্রে রাসেল, ভেঙ্কটেশ আইয়ার দুটো ভালো পেস অলরাউন্ডার, তার পাশাপাশি অনুকূল রয়, রামানদীপ সিং, সুনীল নারিন, নীতিশ রানা, এরা চারটে ভালো স্পিন অলরাউন্ডার। অর্থাৎ KKR এর কাছে কিন্তু ভালো ভালো অলরাউন্ডার আছে, যারা কিন্তু KKR এর জন্য দরকারে বোলিং করেও জেতাতে পারে, ব্যাটিং করেও জেতাতে পারে। অর্থাৎ অলরাউন্ডার ডিপার্টমেন্টটাও কিন্তু KKR এর শক্তিশালী দিক। অর্থাৎ KKR এর কিন্তু ব্যাটিং বোলিং এই দুটোই কিন্তু KKR এর এবছর শক্তিশালী দিক হতে পারে। এইবারে আসি কলকাতা নাইট রাইডার্সের দুর্বলতা দিকে। তো কলকাতার কিন্তু সব থেকে বড় দুর্বল দিক সেটা হতে পারে কলকাতার ফিল্ডিং, কারণ আমরা বহু বছর ধরে দেখেছি কিন্তু কলকাতা ফিল্ডিংয়ে প্রচণ্ড স্ট্রাগল করে এবং এতে বলতে আমি এক ফোঁটাও কোনো লজ্জা নেই, KKR এর প্লেয়িং ইলেভেনে এমন চারটে ফিল্ডার খেলে যারা ঠিকঠাক করে ফিল্ডিং করতে পারে না। যেমন নাম হচ্ছে সুনীল নারিন। সুনীল নারিন কিন্তু খুবই খারাপ ফিল্ডার, আমরা সবাই জানি, একদম ফিল্ডিংয়ে এফোর্ট দিতে পারে না সুনীল নারিন। প্রথমটা হচ্ছে সুনীল নারিন, তারপরে হচ্ছে সুয়াস শর্মা। লাস্ট সিজন সুয়াস শর্মা যেইভাবে পায়ের তলা থেকে গোলে চার খেয়েছে, যেইভাবে দু একটা ক্যাচ মিস করেছে, সুয়েশ শর্মাও কিন্তু KKR এর ফিল্ডিংয়ের উইকলিং। তারপরে হচ্ছে বরুণ চক্রবর্তী, তাও বরুণ চক্রবর্তী ঠিক আছে, খুব একটাও খারাপ নয়। এবং আন্দ্রে রাসেল, যিনি কিন্তু ফিল্ডিং করতে করতে অনেক সময় চোট পেয়ে যায় এবং রাসেল তারও কিন্তু অনেক সময় ফিল্ডিং খারাপ হয়ে যায়। অর্থাৎ KKR কিন্তু ফিল্ডিংটাকে আমি KKR এর দুর্বলতা বলতে পারি এবং KKR এর ফিল্ডিং কিন্তু আমরা যারা KKR এর খেলা দেখি সবাই কিন্তু জানি। এবং তাছাড়া KKR কিন্তু আর একটা দুর্বলতা হতে পারে, কিন্তু সেটা হচ্ছে KKR এর কাছে ভালো উইকেট কিপার ব্যাটসম্যান ভারতীয় নেই। KKR এর কাছে তিনটে এই মুহূর্তে উইকেট কিপার ব্যাটসম্যান আছে, একটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ বিদেশি উইকেট কিপার, আর একটা হচ্ছে ফিল সল্ট বিদেশি উইকেট কিপার, আর একটা হচ্ছে ভারতীয় উইকেট কিপার KS Bharat.
ডিসরেসপেক্ট করছি না, ভারতের জন্য যখন টেস্ট খেলতো কোনা ভারত এমন স্ট্রাগল করতো, খুবই খারাপ লাগতো দেখে। তো KKR কিন্তু ভারতীয় যদি ভালো উইকেট কিপার ব্যাটসম্যান থাকে তাহলে কিন্তু KKR কিন্তু মজবুত হতে এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তবে ফিল সল্ট আসায় কিন্তু KKR এর উইকেট কিপিং ডিপার্টমেন্টে একটু মজবুত হয়েছে, কারণ ফিল সল্ট কিন্তু ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, রহমানুল্লাহ গুরবাজ তিনিও কিন্তু ভালো উইকেট কিপার ব্যাটসম্যান, KS Bharat তিনি খুব ভালো উইকেট কিপার কিন্তু ব্যাটসম্যান সেরকম অত ভালো নয়। অর্থাৎ KKR কিন্তু দুর্বল দিক হতে পারে KKR একটা উইকেট কিপার আর KKR এর ফিল্ডিং। তো বন্ধুরা, তাছাড়া যদি আমি ওভারঅল পুরো মেনশন করি, পুরো শক্তি দুর্বলতা মেজারমেন্ট করেছি, আমি মনে করি এই বছর কিন্তু কলকাতা নাইট রাইডার্স তারা কিন্তু অবশ্যই প্লে অফসে পৌঁছাতে পারে। কারণ KKR যা দল গঠন করেছে, KKR এর কাছে যা ম্যাচ ফিনিশার্স আছে, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, এরা কিন্তু KKR এর জন্য শেষ পর্যন্ত লড়তে পারবে। অর্থাৎ KKR এর কাছে যেহেতু ম্যাচ ফিনিশার ভালো আছে এবং KKR এর স্পিন বোলিং ভালো, যেখানে একটু স্পিন পাবে সেইখানে KKR কিন্তু চড়া হয়ে বসবে। KKR এর কাছে ভালো পেস বোলার আছে, তাই ওভারঅল কিন্তু KKR এর দল প্রচণ্ড শক্তিশালী, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই আমি মনে করি এই বছর কিন্তু KKR IPL 2024-এর প্লে অফসে অবশ্যই পৌঁছাতে পারে। KKR দলের মধ্যে ওই দমখম আছে যে KKR top ফোরের মধ্যে থাকতে পারে। তো বন্ধুরা, আমি কিন্তু KKR শক্তি দুর্বলতা সমস্তটা বিশ্লেষণ করেছি। তো আপনার কি মনে হয় KKR কি এবছর পারবে প্লে অফসে পৌঁছাতে? কারণ আমার প্রেডিকশান এবছর KKR play অফসে পৌঁছাবে এবং আমি এটা এখন থেকে কিন্তু 80% কনফার্ম বলছি। তো বন্ধুরা, KKR শক্তি দুর্বলতা মেজারমেন্ট করেছি, তো আপনার কি মনে হয় সেটা আমাকে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আবার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।